আগামী নির্বাচন বর্জন করলে বিএনপি খাদের মধ্যেই পড়ে যাবে। আপনাদের অপরাজনীতি এটি বন্ধ হওয়া দরকার। আর জ্বালাও পোড়াও করে কোনো লাভ হয় নাই, হবেও না। এরকম মিথ্যাবাদী রাজনীতিবিদ বাংলাদেশে কখনো জন্মগ্রহণ করে না। প্রতিঘাত করার জন্য একযোগে নেমে পড়ে। ওরা দেশের বেদিমূলে আঘাত হেনেছে, ওদেরকে আমরা কিভাবে শায়েস্তা করতে হয় আমরা জানি।
এক সময়ের প্রভাবশালী ও দুর্নীতিবাজ আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ,
এদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে।
যিনি দাম্ভিকতা ও অন্যকে কটাক্ষ করে কথা বলার জন্যই ছিলেন সমালোচিত।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। সামনের চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করব এবং মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যাব।
এজন্যই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আস্থাভাজনও হয়ে ওঠেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর অন্যান্য আওয়ামী লীগ নেতাদের সাথে তিনিও দেশ ছেড়ে পালিয়ে যান। সম্প্রতি ২০ এপ্রিল তাকে লন্ডনের O2 এরিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এক বিয়ের অনুষ্ঠানে দেখা যায়। বিয়ের অনুষ্ঠানটি ছিল যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের। তার সাথে দেশ থেকে পালানো আরও কিছু আওয়ামী লীগের নেতা ও মন্ত্রীদেরও দেখা যায়। সময় পরিবর্তনশীল। এক সময়ের প্রতিপত্তিশালী নেতার দাম্ভিকতা আর অহংকার মুছে গিয়েছে চেহারা থেকে। অনুষ্ঠানে তাকে বিমর্ষ হয়ে থাকতে দেখা যায়। তার চোখে মুখে ভয় ও আতঙ্কের ছাপ ছিল স্পষ্ট। এমনকি তার সাথে অনেকে সেলফি তুলতে আসলেও মুখে ছিল না হাসির ছাপ।